হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীভাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে ইন্স্যুরেন্স প্রিমিয়াম পেমেন্ট করতে হয়। তো ইন্স্যুরেন্স প্রিমিয়াম পেমেন্ট করার জন্য আমরা সর্বপ্রথম বিকাশ অ্যাপসে লগ ইন করব। লগ ইন করার পরে সি মোর অথবা মোর অপশনে ক্লিক করার পরে আমরা চলে আসবে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সে সিলেক্ট যাওয়ার পরে আমরা এখানে পাবো প্রিমিয়াম পেমেন্ট। প্রিমিয়াম পেমেন্টে যাওয়ার পরে আপনি আপনার অর্গানাইজেশন সিলেক্ট করবেন। আমার যেহেতু সোনালী লাইফ ইন্স্যুরেন্স, আমি সেটা সিলেক্ট করলাম। এরপরে পারপাসের ক্ষেত্রে যদি প্রথমবার হয় তাহলে হবে অ্যাপ্লিকেন্ট, আর যদি পরবর্তী যেই পেমেন্টগুলো করবেন সেগুলো হবে ওয়ার। যেহেতু আমার এটা প্রথমবার, তাই আমি অ্যাপ্লিকেন্ট দিলাম। এবং এখানে আপনার রেফারেন্স আইডিটা দিবেন এবং আপনার পলিসি হলে মাই পলিসি এবং অন্যের পলিসি হলে আদার্স পলিসি দিয়ে তার ফোন নাম্বারটি এখানে ইউজ করবেন। পরবর্তীতে যাবেন, এখানে আপনার নাম সহ সব কিছু শো করবে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে পরবর্তীতে পিন নাম্বার দিয়ে পেমেন্টটা কমপ্লিট করতে পারেন এবং রিসিপ্টটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এই ছিল খুব সহজে বিকাশের মাধ্যমে ইন্স্যুরেন্স পেমেন্ট করার পদ্ধতি। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।